Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সোমবার নবান্নের বৈঠক থেকে সল্টলেক সহ একাধিক জায়গায় পুরো পরিষেবা নিয়ে ক্ষোভ অসন্তোষে প্রকাশ করেছেন। কোন পুরো এলাকায় কি খামতি রয়েছে, কোন কোন কাজে আপত্তি, সব প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক থেকে এই বার্তায় নতুন উদ্যমে কাজ শুরু করে দিয়েছেন বিধানসভার পুর নিগমের মেয়র কৃষ্ণা চক্রবর্তী। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন, আমি ভারতের তথা পৃথিবীতে কোথাও দেখিনি একজন মুখ্যমন্ত্রী সমস্ত পুরসভার কাউন্সিলরদের ধরে ধরে মানুষের জন্য কাজ করার বার্তা দিচ্ছেন। কৃষ্ণা চক্রবর্তীর বক্তব্য, দিদি যখনই বকেন সেটা আমার কাছে আশীর্বাদ, সেটা আমার কাছে শিক্ষা, সেটাকে আমি সংশোধন করব। কোথায় কি পরিষেবায় খামতি হয়েছে সে নিয়ে প্রশ্ন করা হলে কিছুটা অস্বস্তির ছবি অবশ্য ধরা পড়ল তার গলায়। বিধানসভার মেয়রের কথায় যে যা বলেছেন সেটা আমাদের বলেছে, আমরা সেটা বুঝে নেব। তিনি আরও জানান, দিদি যা যা বলেছেন সেখানে অন্যায় হয়েছে সেটা দেখা হবে, এইটুকুই বলতে পারি। প্রসঙ্গত, গতকাল নবান্নের বৈঠকে সল্টলেকের প্রসঙ্গ উঠতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একরাশ বিরক্তি প্রকাশ করেছেন। তিনি বলেছেন, সল্টলেক আমার লজ্জা লাগছে, আরএসডি অফিসের সামনে একটা বিশাল করে তিরপল লাগাচ্ছে আর বসে যাচ্ছে। আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে এই টাকা। এদিন সাংবাদিক বৈঠকে বিধাননগরের মেয়র বলেন, উনি যেটা বলেছেন 100% ঠিক বলেছেন, তার নির্দেশ মাথায় নিয়ে চলবো আমি। উনি যদি বকেনও সেটা আমার কাছে আশীর্বাদ। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।